সর্বপ্রথম আমরা মানুষ। কি আমরা মানুষ? মানুষের আগে আমরা হলাম জানওয়ালা। যার জান থাকে তাকে জানোয়ার বলা হয়। জানোয়ারের কোয়ালিটি অনেক, There is many kinds. জানোয়ার কিছু ধরনের পাওয়া যায় যারা দেখতে পায় তো চলতে পারে না, কেউ দেখতে পায় চলতেও পায়, কিন্তু খাবার জন্য আহার করার জন্য জবানের সাহায্য নিতে হয়, হাত নেই। কেউ আছে জানোয়ার যারা ঠোঁট দ্বারা নিজের আহার জীবিকা বহন করে, কিন্তু তাদের থেকে শ্রেষ্ঠ করে আশরাফুল মাখলুকাত করে আল্লাহ পাক খালিকে কায়নাত আমাদেরকে বানিয়েছেন। আমাদের নাম হলো ইনসান। কি হলো? ইনসান। ইনসানের মধ্যে অনেক কোয়ালিটি, মানুষের মধ্যেও অনেক ভাগ, মানুষের মধ্যেও অনেক কোয়ালিটির মানুষ আছে। কেউ তো ধর্মগত খোদাকে মানে, তাদেরকে মুসলমান বলা হয়। কেউ খোদাকে তো এক মানে, কিন্তু রসুল নবীকে মানে না, তাদেরকে ইহুদি ও নাসারা বলা হয়। যারা নবীকে তো মানে কিন্তু শেষ নবীকে মানে না, ঈসা আলাইহিস সালামকে মানে। অর্থাৎ মানুষের মধ্যেও যারা খোদা এবং রসুলকে মানে তাদেরকে মুসলমান বলা হয়। মুসলমানের মধ্যেও আবার কয়েকটি ভাগ। মুসলমান এর মধ্যেও স্তর আলাদা আলাদা আছে। কিছু মুসলমানদেরকে যারা নামধারী মুসলমান, গায়ে পোশাক পরেছে মুসলমানে, কিন্তু তারা সুন্নি মাযহাবের মত পথ অবলম্বনকারী হয় না, বরঞ্চ সুন্নি থেকে আলাদা হয়। খোদা ও রসুলকে তো মানে, কিন্তু কিছু দল আছে যারা সাহাবীদেরকে মানে না। মুসলমানদের মধ্যে কিছু আবার দল আছে যারা সাহাবী রসুলকেও মানে, কিন্তু আহলে বায়াতকে মানে না। আল্লাহ আল্লাহ রসুল সঙ্গে সাহাবী সবাইকে মানে, আহলে বায়াত বাদ। কিছু সংখ্যক মানুষ আছে যারা আহলে বায়াতকে মানে কিন্তু সাহাবী সবকে মানে না। আবু বকর সিদ্দিককে বাদ দিয়ে, কয়েকজন সাহাবীদেরকে বাদ দিয়ে সাহাবী মানে। মুসলমানের মধ্যে আবার কিছু মানুষ আছে যারা নবী রসুল খোদা সাহাবী আহলে বাইত সবকে মানে, কিন্তু আল্লাহর ওলি বন্ধুদেরকে মানে না। মানে মুসলমান নামকরণ করা হয়েছে, তাদেরকেও বলা হয় মুসলমান, কিন্তু এদের মধ্যে ভাগ ডিফারেন্স আছে। আজ সাধারণভাবে আমাদের যুব সমাজ বলতে থাকে কি ওরাও নামাজি আমরাও নামাজি, ওরাও নামাজ পড়ে আমরাও নামাজ পড়ি, ওরাও রোজা করে আমরাও রোজা করি, ওরাও হজ করে আমরাও হজ করি, ওদের কর্ম আমাদের কর্ম একই, তাহলে আলাদা আলাদা কেন? মুসলমানের মধ্যে ক্রাইমস কেন হলো, ভাগ কেন হলো, মুসলমানের মধ্যে এতটা দলমত কেন বের হলো? তো আমি তাদের জন্য বলতে চাই, কারণ হলো এটা, সব জিনিসের মূল যেটা, সাহাবী রসুলের জামানায় নবীর পেছনে নামাজ পড়নেওয়ালা বহু ছিল, যারা নামাজ তো নবীর পেছনে পড়তো, কিন্তু দালালি মুনাফিকদের করত। নবীর পেছনে তো নামাজ পড়তো, নবীর কথা অনুযায়ী চলতো, কিন্তু ইহুদি ও নাসারাদের কথা অনুযায়ী চলতো। মুসলমান তো তারাও ছিল, নিজেকে মুসলমান দাবি করত, নামাজ নবীর পেছনে পড়তো, হজ নবীর সঙ্গে করত, যাকাতের কথা আসলে পরে যাকাতও প্রদান করত, কিন্তু তাদের মেন মিশন ছিল, তাদের মেন টার্গেট ছিল মুসলমানদের মধ্যে ঢুকে, মুসলমানদের মধ্যে থেকে আজ মুসলমানের আকীদাগুলোকে, আজ মুসলমানদের মতগুলোকে, আজ মুসলমানদের বিশ্বাসগুলোকে, আজ মুসলমানদের যেই বিষয়ে প্রতি পাখতা ও ঈমান আনতে আছে সে বিষয়গুলোকে উইক করতে চেষ্টা করত, কমজোর করতে চেষ্টা করত। আল্লাহ পাক খালিকে কায়নাত তাদের পরিষ্কার পরিচয় দিয়ে দিলেন, তাদের পরিষ্কার চিহ্ন দিয়ে দিলেন। এ জাহানের মানুষ তারা থাকতে তো পারে নবী মুস্তাফার সঙ্গে, নামাজ তো পড়তে পারে নবী মুস্তাফার পেছনে, তারা সব হতে পারে, সাহাবী হতে পারে না মুনাফিক।
এরা সব হতে পারে।
নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, আজমতে মুস্তাফা, ইশকে মুস্তাফা, নারায়ে
কারণ তাদের মিশন ছিল যে জিনিসে মানুষের প্রেম ভালোবাসা ইসলামের প্রতি দরদ যেটাতে বাড়বে সেটাকে কমাবার চেষ্টা করতে হবে। আর সেটা কি? না তো নবীর সঙ্গে প্রেম আলাদা করতে হবে। নবীর সঙ্গে যদি মুলাকাত হয় ভালোবাসা বাড়বে, কারণ নবীর চেহারা তো ওই চেহারা যেই নবী মুস্তাফার চেহারা দেখে বেজবান বলতে বাধ্য হয়েছে। নবী মুস্তাফার চেহারা দেখে নবী মুস্তাফা আজকে কাকরও বলতে বাধ্য হয়েছে। নবী মুস্তাফার চেহারা দেখে নবী মুস্তাফার বাক্য শুনে গাছও নাড়া দিতে সাড়া দিতে বাধ্য হয়েছে। নবী মুস্তাফার জবান ওই জবান যে নবী মুস্তাফার জবান শুনে আজকে অবলা 15 বছরের চাইতেও বেশি নবী মুস্তাফা জিজ্ঞাসা করেছে, মান আনা, আমি কে? এ বিশ্ব মুসলমান এতদিন তার জবানে তার বাপ মা বলেছিল আমার সন্তান কথা বলতে পারে না, আমার সন্তান বাপ বলতে পারে না, আমার সন্তান মা বলতে পারে না, আমার সন্তান খাবো বলতে পারে না, আমার সন্তান যাবো বলতে পারে না, আমার সন্তান পৃথিবীর কর্ম করব এটা বলতে পারে না। কিন্তু নবী মুস্তাফার সামনে যেমন আসা, নবী মুস্তাফা ইঙ্গিত ইশারা করেছেন, নবী মুস্তাফা তাকে জিজ্ঞাসা করেছেন যে ব্যক্তি বল মান আনা, আমি কে? কসম খোদার করে বলি, বেজবান এতদিন জবান মুখে কথা বলার শক্তি ছিল না, নবী মুস্তাফার কথা শোনার পর উত্তর দিতে আছে আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী গো, সাক্ষী দিতে আছি আপনি মুহাম্মদ, আপনি হলেন আল্লাহর রাসূল। এরা ভাবতে শুরু করলো আজ মুসলমানের কাছে যদি এরা নবীর কাছে যায় আজকে প্রেম ভালোবাসা বাড়তে শুরু হবে। নবীর কাছে যদি উঠা বসা শুরু করে প্রেম ভালোবাসা বাড়তে শুরু হবে, তাহলে একটা কাজ করা হোক, নবী মুস্তাফার কাছ থেকে আজকে মানুষকে দূরত্ব করতে হবে, নবী মুস্তাফার কাছ থেকে আজকে মানুষকে আলাদা করতে হবে, নবী মুস্তাফার কাছ থেকে মানুষকে দূরে রাখতে হবে, নবী মুস্তাফার কাছ থেকে মানুষকে সরিয়ে রাখতে হবে, নবী মুস্তাফার কাছ থেকে মানুষকে অনেক দূরে রাখতে হবে। এই আশা, এই উদ্দেশ্য নিয়ে একটা মসজিদ তৈরি করলো, উদ্দেশ্য বাহানা দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আজকে মসজিদ তৈরি করেছি, আমরা মসজিদ নির্মাণ করেছি, আমাদের ইচ্ছা হলো, আমাদের আশা হলো, আমাদের বেদনা হলো, এটা অনেক দূর আসতে হয় আজকে জামাতের জন্য, আপনার পেছনে নামাজ পড়বো, অনেকটা দূর অতিক্রম করে আসতে হয়, অনেকটা দূর পেয়ে আসতে হয়। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জামাত পেতে অসুবিধা হয়, রাত্রে যাতায়াতে অসুবিধা হয়, রাত্রে যেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, তার জন্য একটা মসজিদ নির্মাণ করেছি, ওই মসজিদে চলেন আজকে ফাতিহা করে দিবেন, ওই মসজিদ চলেন আজকে উদ্বোধন করে দিবেন, ওই মসজিদটি চলেন আজকে চালু করে দিবেন। এ বিশ্ব মুসলমান কসম খোদা করে বলি, আল্লাহ পাক খালিকে কায়নাত কোরআন পাকে ওই মসজিদের নাম মসজিদ নয়, সাজদা করার জায়গা নয়, বরঞ্চ মসজিদের নাম মসজিদে দিরার রাখা হয়েছিল।
কারণ হলো এটা মসজিদ তো হতে পারে খোদার ইবাদত করার জন্য, মসজিদ তো হতে পারে সেজদা করার জন্য, মসজিদ তো হতে পারে নামাজ পড়ার জন্য, মসজিদ তো হতে পারে ইবাদত করার জন্য। কিন্তু এখান থেকে নবীর ভালোবাসা যাবে না, বরঞ্চ নবী মুস্তাফার ভালোবাসা বিচ্ছিন্ন করা হবে, নবী মুস্তাফার ভালোবাসা আলাদা করা হবে। তার জন্য এই মসজিদের নাম কোরআন বলতে আছে মসজিদে দিরার। অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে, এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে মসজিদের নাম রাখা হলো দিরার। অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানের সঙ্গে বা এক মুসলমানকে অপর মুসলমান থেকে আলাদা করার মসজিদ, কষ্টদায়ক মসজিদ। আচ্ছা, মসজিদ কষ্টদায়ক হয়? হ্যাঁ? ইবাদত করার জায়গা। ইতিহাস উঠিয়ে দেখুন, জামানায়ে রিসালাতে মুনাফিক দলেরা মসজিদ নির্মাণ করেছিল। মসজিদ নির্মাণ করার পর ওই মসজিদকে সাহাবায়ে কেরামগণ ভেঙে দিয়েছিলেন। কারণ হলো কি, নামাজ কি নামাজ পড়ার জন্য ছিল না? তো হ্যাঁ, নামাজ পড়ার জন্য ছিল, কিন্তু তাদের উদ্দেশ্য নামাজের সঙ্গে নবীকে থেকে আপনাকে আলাদা করা, নবীর ভালোবাসা থেকে আপনাকে আলাদা করা, নবীর প্রেম থেকে আপনাকে আলাদা করা, নবীর সঙ্গ থেকে আপনাকে আলাদা করা, নবী থেকে আপনাকে আলাদা করা। আজ পৃথিবীর মাঝে এমন মুসলমান নামধারী আপনার আমার বেরিয়েছে, যারা তো দুনিয়াতে মুসলমান বলে চলে, যারা তো দুনিয়াতে মুসলমান মুসলমান বলে, কিন্তু এমন এমন বাক্য ব্যবহার করে যাদের বাক্যকে যদি ক্যাচ করা হয়, তাদের বাক্যকে যদি ধরা হয়। আজ কিছুদিন আগে 24 পরগনার একটা বক্তার বক্তব্য শুনছিলাম, সে বলতেছিল শবে বারাতের দিনে একটা রোজা রাখার পরে শবে বারাতে একটা রোজা যথেষ্ট জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। আমি বলতে চাই, এটা মুসলমানের বা মুসলমানের আকীদা হতে পারে না, এটা মানব জাতির আকীদা হতে পারে না। বাংলাদেশের একজন বক্তা বলেছিল শবে বারাতের রাতকে উদযাপিত করার জন্য, শবে বারাতের রাত্রিতে মসজিদে একাত্রিত হওয়ার জন্য বলেছিল, সেই রাত্রিতে মসজিদে একাত্রিত হওয়ার চাইতে, মসজিদে ইবাদত করার চাইতে, মসজিদে নামাজ পড়ার চাইতে, মসজিদ যাওয়ার চাইতে বেশ্যাখানায় রাত কাটা উত্তম হবে। আস্তাগফিরুল্লাহ। এরকম মুসলমান যারা টুপি তো রেখেছে, দাড়ি তো রেখেছে, পাঞ্জাবি তো রেখেছে, মসজিদে নামাজ তো পড়ে, মসজিদ তো যায় ইবাদত করার উদ্দেশ্যে, কিন্তু তাদের উদ্দেশ্য মুসলমানের ঈমানকে হেফাজত করা নয়, বরঞ্চ মসজিদ থেকে মুনাফিকদের আকীদা প্রচার করা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
তাদের মেন মোটিভ, মেন ইচ্ছা মসজিদ থেকে আল্লাহ আল্লাহ রসুলের শান বর্ণনা করা নয়, মসজিদ থেকে আল্লাহ আল্লাহ রসুলের শানকে কমানো। না তো একজন মানুষ ভালো মস্তিষ্কে চাহে শরাব পান করো, বা পাগল জানে পাগল, কি মসজিদে যাওয়া সওয়াবের কাজ, কিন্তু মসজিদে যাওয়ার সঙ্গে শবে বারাতের দিনে মসজিদে ইবাদত করার থেকে বেশ্যাখানায় রাত কাটা উত্তম বলনেওয়ালা সব হতে পারে, মুসলমান হতে পারে, মুসলমান হতে পারে, কোনোদিন হতে পারে না। থাকতে তো পারে পাঞ্জাবি, থাকতে তো পারে টুপি, থাকতে তো পারে মসজিদে, থাকতে তো পারে মসজিদ থেকে এলান করতে পারে, কিন্তু মনে রাখবেন নবীর জামানায় যেমন ইহুদিরা, নবীর জামানায় যেমন মুনাফিকরা মসজিদ নির্মাণ করেছিল, আপনার আমার ঈমান ও আকীদা সাহাবায়ে কেরামের ঈমানকে কমজোর করার জন্য তেমন ভাবে আজকের সময়, আজকের জামানায়, আজকের টাইমে কিছু মুসলমান নামধারী তারা মুসলমানের ঈমানকে কাড়ার জন্য এরকম মন্তব্য পেশ করে।
এবার বলি হাদিস শরীফের ভাষায়, আজ এটা কথা কোনোদিন ভাববেন না কে যে মুসলমানদের মধ্যে মত বা ফিরকা আলাদা আলাদা হয়েছে, এটা আলিম ওলামা তৈরি করেছে, এটা আলিম আলামা তৈরি নয়, বরঞ্চ নবী পাক সাহেব লাউলা বলতে আছেন মুসলিম শরীফের হাদিসে, নবী পাক সাহেব লাউলা বলতে আছেন বানি ইসরাঈল কওম 72 ফিরকায় বিভক্ত হয়েছিল। আমার বানি ইসরাঈলের কওম এরা 72 ফিরকায় বিভক্ত হয়েছিল। আমার উম্মতের মধ্যে, আমার কওমের মধ্যে এরা 73 ফিরকায় বিভক্ত হবে। কটায়? 73। নবী পাক সাহেবের আউলাকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তো 73 ফিরকা এরা কি মুসলমান হবে না মুসলমান হবে না? নবী বললেন হ্যাঁ, এরা নামাজি হবে, আমাদের মধ্যে থেকে হবে। হযরতে মুশকাত শরীফ উঠিয়ে দেখো, নবী পাক সাহেব লাউলা উমর ফারুককে বলতে আছেন, উমর তোমাদের ইবাদতকে কম মনে করবা ওদের কাছে, ওদের ইবাদত মনে হবে বেশি, তোমাদের ইবাদত মনে হবে কম। এ বিশ্ব মুসলমান, হাদিস পাকের মধ্যে নবী পাক সাহেব লাউলা বলতে আছেন 73টা ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা ফিরকা হবে জান্নাতে যাবে, সব যাবে জাহান্নামে। ওয়ান মাযহাব ওয়ান ফিরকা will go to জান্নাত, একটা ফিরকা যাবে জান্নাতে, একটি ফিরকা যাবে জান্নাতের দিকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 72টি ফিরকা জাহান্নামের দিকে যাবে, 72টি ফিরকা জাহান্নামবাসী হবে, 72টি ফিরকা জাহান্নামে যাবে, একটি ফিরকা জান্নাতে যাবে। কোন ফিরকাটি, কোন দলটি, কোন মতটি, কোন পথটি? নবী পাক সাহেবে লাউলা বলতে আছে, সাহাবী শোনো, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, যারা আমার এবং আমার সাহাবীদের মত পথে থাকবে তারা হবে জান্নাতি, এর বাইরে যারা হবে তারা হবে জাহান্নামী। ভাগ্যে করলে, ডিভাইড কে করলে না তো নবী 73টা ফিরকা হবে, একটা ফিরকা যাবে জান্নাতে, 72টা দল, 72টা গ্রুপ, 72টা ফিরকা যাবে জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কারা যাবে, জান্নাতি কারা হবে, জান্নাতবাসী কারা? নবী বলতে আছেন, মা আনা আলাইহি ওয়া সাহাবিহি, এ আমার সাহাবীরা যারা আমার এবং আমার সাহাবীর মতে থাকবে, আমার এবং আমার সাহাবীর পথে চলবে, আমার এবং আমার সাহাবীর মত পথকে অনুসরণ করবে, আমার এবং আমার সাহাবীর মত পথকে অনুকরণ করবে, আমার এবং আমার সাহাবীর মতে চলবে, পথে চলবে, রাস্তায় চলবে, তারা হবে জান্নাতি। এর বাইরে যারা যাবে তারা হবে জাহান্নামী। এ বিশ্ব মুসলমান, এবার একটিবার ভাবুন, আপনার আমার মধ্যে আপনি আমি একবার চিন্তা করি, নবী মুস্তাফার দল, নবী মুস্তাফার সাহাবীদের প্রতি, নবী মুস্তাফার প্রতি ভালোবাসা কোন দলে রেখেছে, নবী মুস্তাফার প্রতি ভালোবাসা কোন মাযহাবে রেখেছে, নবী মুস্তাফার প্রতি ভালোবাসা কোন ফিরকায় রেখেছে? যারা নবী মুস্তাফার প্রতি ভালোবাসা রেখেছে তারা হবে জান্নাতি, যারা নবী মুস্তাফার সঙ্গে দুশমনি রেখেছে তারা হবে জাহান্নামী, তারা হবে জাহান্নামী। বুঝতে পারছেন? আওয়াজ ক্লিয়ার আছে?
অসুবিধা হয় না বুঝতে? তার মানে নবী পাক সাহেব লাউলা বললেন 73টা ফিরকা হবে। কটা? 73টা ফিরকা। একটা দল, একটা ফিরকা জান্নাতে যাবে আর 72 ফিরকা জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতবাসী যারা হবে, অর্থাৎ জান্নাতি যারা হবে, তাদের পরিচয়টা কি? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতবাসী যারা হবে তাদের লক্ষণটা কি? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতবাসী যারা হবে তাদেরকে চিনব কেমন ভাবে? নবী পাক সাহেবে লাউলা বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবিহি, যারা আমার এবং আমার সাহাবীর মতে, আমার এবং আমার সাহাবীর পথে যারা চলবে তারা হবে জান্নাতি। আমার এবং আমার সাহাবীর পথে যারা চলবে না তারা হবে জাহান্নামী। এবার আপনি আমি বিশ্বাস করে বলি, আপনি আমি নিজের মধ্যে ঈমানকে জিন্দা করে বলি, নবী মুস্তাফাকে হাজির ও নাজির সাহাবীদের আকীদা ছিল। নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদদাতা, এটা সাহাবীদের আকীদা ছিল। নবী মুস্তাফা মালিক ও মুখতার, এটা সাহাবীদের আকীদা। নবী মুস্তাফা জমিনে দাঁড়িয়ে আসমানের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জমিনের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জান্নাতের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে আরশের খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে কুরসির খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জান্নাতে কে যাবে সে খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে জাহান্নামে কে যাবে সেই খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে কে কোথাও মারা যাবে, কেউ কোথাও মারা যাবে সেই খবর দিতে পারেন, জমিনে দাঁড়িয়ে নবী মুস্তাফা কোথায় কি ঘটতে আছে এই খবর দিতে পারেন। এটা সাহাবীদের আকীদা। আর আজকের সমাজে ওয়াহাবীদের আকীদা হলো নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ জানে না, নবী মুস্তাফা মালিক ও মুখতার নয়। আজকে ওয়াহাবীদের আকীদা নবী মুস্তাফা ইলমে গায়বের সংবাদ দিতে জানে না, নবী মুস্তাফা মালিক ও মুখতার নয়, নবী মুস্তাফা হাজির ও নাজির নয়, নবী মুস্তাফা মালিক ও মুখতার বলা যাবে না, নবী মুস্তাফার সামনে দাঁড়িয়ে কাজ করা যাবে না, নবী মুস্তাফার সামনে দাঁড়িয়ে সালাম করা যাবে না, নবী মুস্তাফাকে ইয়া নবী সালামু আলাইকা বলা যাবে না, নবী মুস্তাফাকে ইয়া রাসূল সালামু আলাইকা বলা যাবে না, নবী মুস্তাফাকে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, নবী মুস্তাফাকে হযরত বা হুজুর বলা যাবে না। কিন্তু সাহাবীদের আকীদা, সাহাবীরা বলতেছিলেন যখন নবী মুস্তাফাকে কোনো কথা জিজ্ঞাসা করতেন তো বলতেন ফিদাকা আবি ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আপনার পদতলে আমার মাতা ও পিতা কুরবান, ইয়া রাসূলুল্লাহ এই জিনিসটা বলে দেন। অর্থাৎ আমি বলতে চাই নবী মুস্তাফা এবং সাহাবীদের আকীদার সঙ্গে, সাহাবীদের আকীদার সঙ্গে আজকে ওয়াহাবীর আকীদা, দেওবন্দির আকীদা মিল খাচ্ছে না, সাহাবীদের সঙ্গে আজকে লামাযহাবীদের আকীদা মিল খাচ্ছে না, সাহাবীদের সঙ্গে আজকে আহলে হাদিসের আকীদা মিল খাচ্ছে না। আপনাদেরকে বলতে চাই, সাহাবী রাসূল হযরত ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উসমান গনি, হযরত আলী মুর্তজা, হযরত বেলাল খাব্বাব, সকল সাহাবীদের আকীদা ছিল তারাবির নামাজ 20 রাকাত। আজকের ওয়াহাবীদের আকীদা তারাবির নামাজ 8 রাকাত।
তারাবিদের নামাজ 8 রাকাত। যাই হোক একবার দরুদ পাক পড়েন, আল্লাহুম্মা।